অটল টানেলের কয়েকটা নিয়মের মধ্যে কি কি নিয়ম আছে আমি আপনাদেরকে একটু শেয়ার করি আপনাদের সাথে।
टू व्हीलर अलाउड नहीं है,
হ্যাঁ,
टू व्हीलर अलाउड नहीं ऊपर।
টু হুইলার অ্যালাউড নেই। ও, তো এই যে যে পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটার এই রোডটাতে যায় হচ্ছে রোহতাং টপ, রোহতাং পাস আর কি। আর এদিক দিয়ে হচ্ছে অটল টানেল। তো এইখানে আসার পরে হচ্ছে আজকে আমাদের জন্য অফরোডের সমাপ্তি খুব সম্ভবত। এখন হচ্ছে আমরা অটল টানেলের দিকে রওনা দিচ্ছি। অটল টানেলের ভেতরে একটু ঘুরবো, মানে একবার যাবো একবার ব্যাক করে তারপরে রওনা দিব হচ্ছে আমরা লের দিকে ইনশাল্লাহ। তো মোটামুটি সেই রকম অফরোড শেষ করে এখন আমরা আসলাম হচ্ছে এত ভালো রোডে। কেমন যেন একটু অদ্ভুত লাগতেছে, ঝাঁকি লাগতেছে না, কিছু লাগতেছে না, কি অবস্থা। আহ এখন শান্তি লাগতেছে, কিন্তু একটু পরেই মনে হবে অফরোড থাকলে মনে হয় আরো ভালো হতো। এইমাত্র আমরা খোকসার আসলাম। তো খোকসার আসার চার পাঁচ কিলোমিটার আগেই হচ্ছে অফরোডিংটা শেষ হয়ে গেছিল, যেটা একটু আগে আপনাদেরকে দেখাইলাম Atal tunnel, sorry Rohtang pass যাওয়ার যে রোড সেইখান থেকেই। তো এখান থেকে অটল টানেল হচ্ছে আর ছয় কিলোমিটার। তো এখান থেকে অটল টানেল হচ্ছে আর মাত্র ছয় কিলোমিটার। ওই যে সামনে ব্রিজ পার হয়ে যে ঘর দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে অটল টানেলের এই পাশ। অটল টানেলের আরও কাছে চলে আসলাম। গতবার এই জায়গাটায় আসছিলাম হচ্ছে সন্ধ্যার পরে, মানে রাতের দিকেই বলা যায়। আর অটল টানেলে ঢোকার সাথে সাথেই হচ্ছে আমার ক্যামেরার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিল। তো এই যে ঢুকতেছি অটল টানেলে। তো অটল টানেলের ভেতরে কিন্তু স্পিড লিমিট আছে, যেমন এখন ঢুকলাম চল্লিশ, বের হওয়ার সময়ও চল্লিশ, মাঝামাঝি যে স্পিডটা একটু বাড়ে, আমি দেখাচ্ছি একটু পরে আপনাদেরকে। টানেলের ভেতর আমার এমনিতেও ভাল লাগে না, বদ্ধ বদ্ধ লাগে। আর হচ্ছে প্রচুর ধুলা টানেলের ভেতর, মানে উড়াউড়ি করে, যে ঢোকার সাথে সাথেই বোঝা যাচ্ছে প্রচণ্ড ধুলা, মানে এটা বোঝা যাচ্ছে, মানে দেখা যাচ্ছে না, কিন্তু শ্বাস প্রশ্বাসের সময় ফিল করা যাচ্ছে। তো গতবার হচ্ছে বারো মিনিটের মতো খুব সম্ভবত সময় লাগছিল আমার অটল টানেল পার হইতে। এবার কয় মিনিট লাগবে দেখি, একটা পনেরো বাজে। তো এইখানে স্পিড লিমিট কিন্তু একটু বেশি দেখেন, সিক্সটি।
ইন্ডিয়াতে অনেকগুলা টানেলে আমার ঢোকার সৌভাগ্য হয়েছে, কিন্তু তার মধ্যে সবচাইতে ওয়েল অর্গানাইজড হচ্ছে অটল টানেলটাই। আরও অনেক সোজা টানেল আছে, বাট এটা একদম সোজা, একদম। অটল টানেল দিনের বেলাও যা রাতের বেলাও তাই সেম। দিনের আলো যেহেতু ভেতরে ঢোকে না, এজন্য আসলে দিন আর রাতের পার্থক্য করা যায় না। সারা দিন রাতে এখানে এই লাইটগুলা জ্বলে, তবে অনেক আলো, এটা কিন্তু সত্যি কথা। কিছু টানেলে ঢুকছি আমি, এত আলো নাই, অন্ধকার, হালকা আলো বোঝা যায়, হেডলাইট জ্বালায় চলতে হয়। বাট এইখানে চলাফেরা করার জন্য কিন্তু কোনো হেডলাইটেরই দরকার পড়ে না, একদমই মানে সামনে ক্লিয়ার দেখা যায় সব কিছু। তবে আমি টোটালটাই চেষ্টা করলাম স্পিড লিমিটের মধ্যে পার হওয়ার জন্য। গতবারও সেম কাজই করছিলাম, হয়তো আর একটু জোরে গেলে আর একটু কম সময় লাগতো। এইখানে লেখা আছে কত কিলোমিটার আরও বাকি আছে, দেখি আর কত কিলোমিটার বাকি আছে। আরও সাড়ে পাঁচ কিলোমিটার বাকি আছে, তার মানে এখনো অর্ধেক আসি নাই। তো ব্যাপারটা হইতেছে বোরিং লাগতেছে যে এই সেম ডিস্টেন্সই এই সেম গতিতে আবার আমাদের ব্যাক করতে হবে। এদিক দিয়ে বের হয়ে চলে যাইতাম তাইলে ঠিক ছিল। <laughs> নো ওভারটেকিং, তার মানে আরও একটা নিয়ম জানলাম, অটল টানেলে ওভারটেকিং করার কোনো নিয়ম নাই। এখানে আসার পর একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তার মানে খুব সম্ভবত আমরা পাহাড়ের একদম সেন্টার পয়েন্টে আছি। অনেক ঠান্ডা এখানে, আরও চার কিলোমিটার, হ্যাঁ তার মানে একদম সেন্টার পয়েন্টে আছি। অটল টানেলের কয়েকটা নিয়মের মধ্যে কি কি নিয়ম আছে আমি আপনাদেরকে একটু শেয়ার করি আপনাদের সাথে। যেমন হচ্ছে স্পিড লিমিট, ঢুকতেই হচ্ছে চল্লিশ, কিছু দূর আসার পরে হচ্ছে ষাট, আবার বের হইতে বের হইতে আর ঢুকতে ওই সেম কথা। তার মানে হচ্ছে দুইটা স্পিড লিমিট আছে, একটা হচ্ছে চল্লিশ আর একটা হচ্ছে ষাট। তারপর হচ্ছে এইখানে অটল টানেলের মধ্যে কোথাও থামা যাবে না। আচ্ছা, তারপর যেটা হচ্ছে অটল টানেলের মধ্যে কোনো ওভারটেক করা যাবে না। আচ্ছা, আরও একটা জিনিস দেখলাম, do not litre. তার মানে অটল টানেলের মধ্যে আপনারাই বুঝে নেন, আর কিছু না বললাম। দেখেন এখানে কিন্তু পানি, এই পানিগুলা হচ্ছে পাহাড়ের গা বেয়ে আসা পানি, এগুলা টানেলের যে দেয়াল এগুলা ভেতর দিয়ে চুয়ে চুয়ে ভেতরে আসে। আর মাত্র দেড় কিলোমিটার আছে, দেড় কিলোমিটার পরেই হচ্ছে আমরা দিনের আলো দেখব। তো প্রথম পাঁচশো মিটার মানে হাফ কিলোমিটার খুব সম্ভবত চল্লিশ, এখান থেকে যেটা দেখে বুঝলাম, বা সাড়ে সাতশো মিটারও হইতে পারে। তো প্রায় চলে আসছি বাইরের সাইড, মানে দিনের আলোতে। মোটামুটি সময় লাগলো কতক্ষণ মনে নাই, যাই হোক সময় ভালোই লাগে।
ও একদম রোদের মধ্যে চলে আসছি। ও এর আগের বার যেটা হয়েছিল, রাতের বেলা হচ্ছে এই জায়গাটা এসে বের হয়েছিলাম, যে কারণে এতটা ভালো লাগে নাই। এবার কিন্তু রাতের বেলা না, দিনের বেলায় এসে কিন্তু ভালোই লাগতেছে। তো এখানে দাঁড়াই। অটল টানেল পার হয়েই Ladakh এর দিকে ঢুকতেই এক কি দেড় কিলোমিটার পরে একটা চেকপোস্ট আছে, বাট ওইটা আসলে চেকপোস্ট না, ওইখানে হচ্ছে বাইকের জন্য পঞ্চাশ রুপি করে আপনার এন্ট্রি ফি দেওয়া লাগে। তো চার বাইকের জন্য আমরা দুইশো রুপি এন্ট্রি ফি দিলাম। আর আমরা বাংলাদেশি শোনার পর আমাদের বাইকের নাম্বারগুলোও ওইখানে এন্ট্রি করে রাখলো। এই যে গ্রামে ঢুকলাম, এই গ্রামের নাম হচ্ছে হচ্ছে শিশু। নামটা কিন্তু অনেক সুন্দর, মাঝখানে একটা এস বাদ দিয়ে দিলে হয়ে যায় শিশু। <laughs> এখানকার লোকেরা খুব সম্ভবত শিশুই উচ্চারণ করে। এত কষ্ট করে শিশু নাম উচ্চারণ করার তো কিছু নাই, মানুষ বুঝলেই হয়েছে, আমার হিন্দির মতো। এখানেও ল্যান্ডস্লাইড হয়েছে খুব সম্ভবত। তো এইমাত্র আমরা চলে আসলাম তান্ডি ব্রিজ। তো এই তান্ডি ব্রিজের কথা মনে আছে, এই তান্ডি ব্রিজ পার হয়ে ওইখানে যে একটা ধাবা আছে, চেরিং ধাবা, ওইখানে আমরা রাতের বেলা খাইছিলাম লাস্ট Ladakh ট্যুরে। তো কেলং কেলং এইখান থেকে হচ্ছে সাত কিলোমিটার, আর কেলংই এই রুটে লাস্ট পাম্প যতটুকু আমি জানি, হান্ড্রেড পারসেন্ট শিওর না। এই জন্য কেলং থেকেই হচ্ছে আমরা ফুল ট্যাঙ্ক তেল ভরে নিব। আর কেলং থেকে Ladakh খুব সম্ভবত আরও সাড়ে তিনশো কিলোমিটার হবে, এখানে লেখা থাকার কথা দেখি তিনশো তেষট্টি, তার মানে কেলং থেকে লে হবে হচ্ছে তিনশো ছাপ্পান্ন কিলোমিটার, ওই তো সাড়ে তিনশো। তো ফুল ট্যাঙ্ক দিলে সাড়ে তিনশো কিলোমিটার তো আমাদের চলারই কথা। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে কেলং। কেলং থেকেই হচ্ছে আমরা তেল ভরে রওনা দিয়ে দিব Ladakh এর দিকে। এরপরে হচ্ছে খুব সম্ভবত আর পেট্রোল পাম্প নাই। আর এইখানে আসার পরে আমাদের ক্ষুধাও লাগছে, বাজে হচ্ছে তিনটা। আর এইখানে আমরা খাওয়ার জন্য দাঁড়াইছি এখন, লাঞ্চ করার জন্য, এই যে এই ধাবাটাতে, Paradise guest house Tamang cafe. এখানে আছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। তো এখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
খাবার অর্ডার করার পরে আমরা যাচ্ছি এখন বাইকের চেইন লুপ করব, আর টুকটাক কিছু কাজ আছে, কেলংয়ে যাব, আবার তেলও ভরতে হবে। খাবার এখানে তিরিশ মিনিট সময় লাগবে, এই জন্য এই সময়টা আমরা কাজে লাগাই, কারণ খাবার শেষ করার পরে ওই কাজগুলো আমাদের করতেই হবে। তো ব্যাক করার সময় তেল নিব। এখন হচ্ছে আগে যাচ্ছি গ্যারেজে কাজ করানোর জন্য। গতকাল আমরা কাজাতে চেইন লুপ করছিলাম, কিন্তু এত বেশি ধুলা আর অফরোডের মধ্যে দিয়ে আসছি, চেনটা একদম ড্রাই হয়ে গেছিল। আর মজার ব্যাপার হচ্ছে গতকাল চেইন লুপ করার সময় ওনারা টাকা নেয় নাই, এবং আজকে এইখান থেকে চারটা বাইক আমরা চেইন লুপ করলাম, প্লাস হচ্ছে বল রেসার টাইট দিলাম, আজকেও কোনো টাকা নেয় নাই। ভাইয়া इसके बाद ये रोड से कोई और पंप है?
नहीं,
এই লাস্ট পাম্প है। যেটা আমি জানতাম সেটাই ঠিক, এরপরে আর পাম্প নাই। भाई इसके बाद वो पंप कहाँ पर है, कौन सा?
तीन सौ तीस किलोमीटर आगे कारू में मिलेगा, लेह से पीछे।
কারু, হ্যাঁ ঠিক है। তো এরপরে এখান থেকে তিনশো তিরিশ কিলোমিটার পর কারু, সেই কারুতেই হচ্ছে আবার আমরা পেট্রোল পাম্প পাবো। তো এখন হচ্ছে একদম টইটুম্বুর করে ফুল করে তেল নিলাম, তাতে হচ্ছে পাঁচশো টাকার তেল ঢুকলো আমারটায়। বিশাল একটা ব্রিজে এখন আমরা উঠতেছি। ব্রিজটার নাম কি? দারচা ব্রিজ। আচ্ছা, দারচা ব্রিজে এখন আমরা উঠলাম। আর এই দারচা থেকেই হচ্ছে দুইটা রোড গেছে, একটা গেছে হচ্ছে পাদুমের দিকে মানে জাংস্কার ভ্যালি, আরেকটা রোড গেছে হচ্ছে লের দিকে মানে Ladakh এর দিকে। তো গতবারের ট্যুরে আমরা লে থেকে এই দারচা এসে আমাদের টিমের কাছ থেকে বিদায় নিয়ে আমি আর সাদমান গেছিলাম হচ্ছে শিংকুলার হচ্ছে গণমরঞ্জন দেখার জন্য। তারপর হচ্ছে আমাদের টিম মানালি যে আমাদের জন্য ওয়েট করতেছিল, পরে আমরা এটা শেষ করে তারপর হচ্ছে মানালি যেয়ে ওদের সাথে এগেইন মিট করছিলাম। তো আমরা সেই পয়েন্টটাতে এখন চলে আসছি, যে পয়েন্টটা থেকে দুইটা রাস্তা দুই দিকে চলে গেছে। এই সোজা যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা গেছে হচ্ছে শিংকুলা, গণমরঞ্জন, পাদুম। আর ডান দিকে যে রোডটা গেছে, এই রোডটা গেছে হচ্ছে Ladakh এর দিকে। শিংকুলা টপ হচ্ছে উনচল্লিশ কিলোমিটার, গণমরঞ্জনের ব্যাপারটা দেওয়া নাই এখানে। তো শিংকুলা টপের আমাদের টার্গেট ছিল শিংকুলা টপ যাওয়ার। তো শিংকুলা টপ যেয়ে মনে হইল যে গণমরঞ্জনটা একটু দেখে আসি। তো যেই বাবা সেই কাজ, গণমরঞ্জন পর্যন্ত চলে গেলাম। তারপর হচ্ছে আবার ব্যাক করে মানালিতে যেয়ে আমাদের টিমের সাথে আমরা অ্যাড হয়েছিলাম। সেই রাইডটার কথা কখনোই ভুলবো না। তো বারালাসা এখান থেকে আর হচ্ছে ষোলো সতেরো কিলোমিটার নাকি আঠারো কিলোমিটার দূরে। আর এইখানে এই দোকানটাতে হচ্ছে আমরা চা খাইলাম এবং ড্রেস চেঞ্জ করলাম, শীতের জামা কাপড় পরে নিলাম, কারণ এখানেই যে ঠান্ডা, বারালাসায় যাওয়ার পর তো অনেক ঠান্ডা লাগবে, অনেক। আর এখানকার ভিউটা কিন্তু খুবই সুন্দর, পাহাড়গুলা একদমই কাছে, আর রাস্তার দুই পাশে অনেকগুলা হচ্ছে দোকান, থাকার হোমস্টে আছে, খাবারের দোকান আছে। তো এই হচ্ছে বারালাসা পাস। আর সাড়ে ছটায় আমরা এখানে এসে পৌঁছাইছি, দশ পনেরো মিনিট ছবি তুললাম। এখন হচ্ছে আবার লের দিকে রওনা দিতেছি। কতটুকু যাইতে পারবো জানি না, বাট চেষ্টা করব যতটুকু এগিয়ে থাকা যায়। যাও যাও, ডান দিক দিয়ে যাও। এহ, জুতা মোতা ভিজে ফেলাইলো রে পোলাটা। ভিজছে না সাদমান? জুতা ভিজছে না? হ্যাঁ, তাহলে আমি যাই। বিসমিল্লাহ। দাও মাইরা দাও। আলহামদুলিল্লাহ। ওই ডান দিক দিয়ে চাইবে এসো একদম, তাহলে সমস্যা নাই। বিসমিল্লাহ। এই জায়গায় পুরোটা ওইভাবেই চলে আসো। বাম দিয়ে নামতে পারলে তো খুবই ভালো, অনেক রাস্তা তোমার কমবে।
তো আলহামদুলিল্লাহ ওয়াটার ক্রসিং ভালো মতো সাবধানে পার হয়ে আসতে পারছি। আচ্ছা, এ আমি তো ট্রাকের সিপাই পড়ে গেছি রে ভাই। আই ট্রাক আছে, ট্রাক আছে, ট্রাক যাইতেছে, তোমরা সাবধানে ভাই। সাত আটটা ট্রাক যাইতেছে, দশটা। সাইড করে দাঁড়ায় ট্রাকগুলারে সাইড দিয়ে দাও। ওইটা বাম সাইড দিয়ে, বাম সাইড দিয়ে, বাম সাইড। তো এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ, আর সাতটা চল্লিশে আমরা হচ্ছে ওয়াটার ক্রসিং পার হইলাম ভালোই। এখন হচ্ছে আমরা ঢুকতেছি সারচুতে। তো এখানে চেকপোস্ট আছে, কিন্তু এইখানকার চেকপোস্টে তো এন্ট্রি করতে হয় আমি যতটুকু মনে আছে আমার। দেখি কি বলে। এখানেই দাঁড়াও, এই যে এই যে এখানেই দাঁড়াও, খালি আছে। আ যাও। এইখানে হচ্ছে আমরা চা খেতে দাঁড়াইছিলাম। তো চা খাওয়ার পরে ওনাদের সাথে কথা বললাম যে আপনাদের এখানে রুম অ্যাভেলেবেল আছে কি না। তো এইখানে হচ্ছে এই ঘরেও থাকতে পারতাম আমরা, তো এই ঘরে থাকলে হচ্ছে বারবার লোকজন আসা যাওয়া করবে। তখন হচ্ছে আমরা পেছনে, ঘরের পেছনেই এইখানে একটা রুম আছে, ছোট্ট একটা ঘর টিনের, আর ভেতরে হচ্ছে থাকার ব্যবস্থাটা এইরকম এইরকম। এইখানে একটা বেড, আর এখানে হচ্ছে পাঁচটা বেড। এখানে হচ্ছে এখন খাবার খাচ্ছি, এই হচ্ছে আমাদের খাবার। এখানে যতটা ঠান্ডা এক্সপেক্ট করছিলাম, আসার পরে যতটা বেশি ঠান্ডা ছিল, এখন হচ্ছে এত ঠান্ডা লাগতেছে না, কারণ বাতাস কমে গেছে, বাতাসের কারণে হচ্ছে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। আর খাওয়া দাওয়া করে আসলাম। কালকে সকালবেলা ইনশাআল্লাহ আমরা লেহের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের টার্গেট থাকবে সকাল এগারোটা বারোটার মধ্যে লে যেয়ে পৌঁছানো, কারণ হচ্ছে লেতে যেয়ে পৌঁছে আমাদের আবার পারমিশন ম্যানেজ করতে হবে। তো ঠিক আছে, আজকের ব্লগটা আসলে এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।